সেই নিজের পড়াশোনা যখন করেছি এরকম আড্ডা দিয়েছি সব বান্ধবী মিলে। আজকে বাচ্চাদের কারণে এরকম একটা আয়োজন করতে পেরেছি সব ভাবিরা মিলে। সকালবেলা উঠে ভাবিরা বলে, আসেন আমরা একটা গেট টুগেদার করি, মানে চায়ের আড্ডা। তো চায়ের আড্ডা তো করবেই, কিন্তু চা তো আমি খাই না। তো এক একভাবে এক এক রকমের পিঠা বানিয়ে আমরা সুন্দর একটা সকাল উদযাপন করেছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গিয়েছি। আমার কাছের এবং দূরের সব শুভাকাঙ্ক্ষীকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের সাথে থাকার জন্য আর ফেসবুক পেজের সাথে থাকার জন্য। আর একটা কথা বলি, ফেসবুক থেকে যারা দেখছেন সবাই প্লিজ ফলো করে সাথে থাকবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আসে। তো যাই হোক, এই মহামিলনের কথা কি আর বলবো, বলার ভাষা হারিয়ে ফেলছি। যত দেখি ততই ভালো লাগে ভিডিওটা। সব ভাবিদের পেয়েছি আজকে আমাদের বাচ্চাদের কারণে। বাচ্চারা যদি আজকে আমাদের কাছে না থাকতো এ ভাবিদের সাথেও পরিচয় হতো না। ভাবিদের পরিচয় হওয়াতে এতটা ভালো লাগে, সকালে স্কুলে গিয়ে বসে থাকতে আর হয় না। সবাই মিলে গল্প আড্ডা, কখনো চায়ের আড্ডা, কখনো সিঙ্গারা, কখনো সমোসা, কখনো জুস, এগুলো নিয়ে প্রতিদিন এক একভাবে এক একটা খাওয়া দাওয়া করা হয় ক্যান্টিনে। কিন্তু আজকে বলা হয়েছে ভাবিরা চলেন আমরা একটা গেট টুগেদার করি। ওই গেট টুগেদারে বাচ্চারা স্কুলে থাকবে, আমরা ভাবিরা ভাবিরা একটা গেট টুগেদার করি। তো চায়ের আড্ডা মিলে সবাই বসে গিয়েছে। সকাল সকাল একটা চাদর বিছিয়ে এক মাঠের মধ্যে সবাই মনের মতো করে যে যার মতো করে একটা একটা জিনিস আমরা তৈরি করে নিয়েছি। কেউ পিঠা, কেউ মিষ্টি, কেউ কোনো একটা ডেজার্ট, কেউ নুডলস, এরকম করে এক একটা এক একজনে নিয়ে এসেছে।
আনছে আশমিরার আম্মু আর তন্নি ভাবি। এটা হচ্ছে মুক্তা ভাবি না, তুবার আম্মু, জান্নাত ভাবি।
ভালো লাগা কাজ করতেছে। আসলে এগুলো এক একভাবে এক একটা আইটেম করে এনেছে, ওটা দেখাচ্ছে।
দুইটা সমানে খাচ্ছে, যদি শেষ হয়ে যায়। দুইটা সমানে খাবো।
আর এইভাবেই হাতে মজা করতেছি অনেক, খাওয়া তো বড় কথা না, মজা জিনিসটা অনেক করেছি।
এবার কেকের পালা না, এবার হাতে হাতে শুরু হবে কেক।
একভাবে আবার কেকও একটা বানিয়ে নিয়েছে 2 পাউন্ডের। মানে কি আর বলবো, ভাবি আবার বাচ্চাদের জন্য আলাদা করে কেক এক বাটি রেখে দিয়েছে, তাদের ছুটি হলে তাদেরকে দেওয়া হবে।
ভাই আর কত খাবে, আর খায়ও না তো। দেখি এবার লাস্টে কেকটা।
যেহেতু আমরা মাঠের এখানে আশেপাশে গাছপালা আছে, এখানে মাছি মশা অনেক কিছু, কি করব, বসেছি একটু আলো বাতাস, অনেক দিন পর এরকম একটা সময় কাটিয়েছি। আর ভাবি নুডলসটা বেড়ে দিচ্ছে সবাইকে, আর চাটাও এনেছে বাসা থেকে, আর এখানে ক্যান্টিন থেকে গ্লাসগুলো নিয়েছে।
কি আর বলবো, আমার তো খাওয়ার চাইতে মজাটাই বেশি লেগেছে। আমি খাওয়া কি খেয়েছি সেটা বড় কথা না, সবার সাথে যে এরকম একটা আনন্দের সামিল হতে পেরেছি সেটাই। আবার এক ভাবি জাম এনেছে, দেখেন কতটুক, কি বলবো আর বলার ভাষা হারিয়ে ফেলছি। তো চায়ের আড্ডা সেই মধুক্ষণ চলে এসেছে, সবাইকে ভাবি চা দিচ্ছে, আমি তো আর চা খাবো না। আর দেখেন চারপাশে সবুজে শ্যামলে কি সুন্দর, আমার খুব ভালো লাগা কাজ করতেছে। তো আমাদের আজকে সব ভাবিদের চায়ের আড্ডা ভিডিওটি কেমন লেগেছে, ভালো লাগলে সবাই পাশে থাকবেন।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।